নতুন বছরের শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, আর বাংলা বাঙালির যে মনে একেবারে একটা পিকনিকের স্বাদ বা খাদ্যরসিক বাঙালির খাদ্যের স্বাদও জেগে গেছে। পূর্ব গাজীপুর জিকেবিআর হাই স্কুলে চলছে খাদ্য মেলা। পরীক্ষার শেষ, নতুন বছরে একেবারে পা দিয়েছে এই স্কুলের ছাত্রছাত্রীরা। এই স্কুলে পরীক্ষাও শেষ হয়েছে এবং তারপরেই ছাত্রছাত্রীরা মেতে উঠেছে আনন্দে। আর পরীক্ষার পর ছাত্রছাত্রীরা চায় একটু পিকনিকের আমেজ, অর্থাৎ চড়ুই ভাতির আমেজ। আর তার সাথেই দেখা যাচ্ছে একেবারে ডিসেম্বরের শুরু থেকেই বিভিন্ন স্কুল, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে চলছে খাদ্য মেলা। সেই রকমই এই যে পূর্ব গাজীপুর জিকেবিআর হাই স্কুল, সেই হাই স্কুলেও কিন্তু চলছে একেবারে খাদ্য মেলা। বই পড়ো পড়ো বই, বই তো জ্ঞান সিন্ধু, বই তো করে না কারোর ক্ষতি এক বিন্দু, এই কথা একেবারে প্রচলিত। অর্থাৎ একদিকে যেমন শিক্ষা দরকার, অন্যদিকে স্বাস্থ্য দরকার, তার সাথে হাতের কাজ, অর্থাৎ নিজেকে স্বনির্ভর বা স্বাবলম্বী করে তোলাটাও একটা দরকার। আর তার জন্যই দেখা যাচ্ছে একেবারে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, পূর্ব থেকে পশ্চিম, বিভিন্ন জায়গার বিভিন্ন স্কুলে চলছে খাদ্য মেলা। একেবারে প্রাইমারি স্কুল যেখানে বাচ্চারা পড়ে ছয় বছর বয়স থেকে আবার যেখানে আঠেরো বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, সেই রকম স্কুলেও কিন্তু দেখা যাচ্ছে খাদ্য মেলা। আর সেই রকমই পূর্ব গাজীপুর জিকেবিআর হাই স্কুল, সেই হাই স্কুলে ইতিমধ্যেই চলছে খাদ্য মেলা। সকাল এগারোটা প্রতিদিনের মতো, তবে স্কুলের যে ব্যাগ কাঁধে নিয়ে ক্লাসরুমের মধ্যে যেতে হয়নি, স্যারেদের বকুনি কিংবা স্যারেদের অ্যাটেন্ডেন্স খাতায় বলতে হয়নি স্যার আমি উপস্থিত। আজ বলতে হচ্ছে স্যারেদের সাথে রান্না করে খাওয়া। এই রান্না কিন্তু ছাত্রছাত্রীরা নিজেরা করে আনছে এবং এখান থেকে বিক্রি করবেন এবং সেই রান্না করা খাবার কিনবে অন্যান্য ছাত্রছাত্রীরা। সকাল থেকেই দেখা যাচ্ছে যে স্যার ম্যাডামদের অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় ডেকোরেশন অর্থাৎ ব্যবস্থাপনা যেটা চলছিল সেই ব্যবস্থাপনা কিন্তু ইতিমধ্যেই শেষ এবং দেখা যাচ্ছে একেবারে যে খাদ্য মেলা শুরু হয়ে গেছে। মনের স্বাদে ভরপুর স্টল, স্টলের যে বিভিন্ন নাম হয় সেই রকম স্টলের কিন্তু নামও রয়েছে মনের স্বাদে ভরপুর স্টল। এই রকম ভাবে কিন্তু খাবার দেওয়া হচ্ছে এবং দেখা যাচ্ছে যে ছাত্র ছাত্রীরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে স্টলের সামনে এবং স্টলের সামনে যেমন আমরা দেখি সাধারণ মেলায় ভিড় জমে, সেই রকম ভিড় জমছে এবং ক্যামেরা পার্সনকে দেখানোর অনুরোধ করব সেই মেলা থেকে খাবার কিনেও খাচ্ছে। ভাই, এই যে স্কুলে এসেছো, স্কুলে এসে অন্যদিন পড়াশোনা করতে হয়, আজ কিনে খাচ্ছ, কেমন লাগছে?
ভালো লাগছে আমাকে।
কত টাকা দিয়ে কিনলে এটা?
এটা ছ টাকাতে।
ছ টাকা দিয়ে এই খাবার পাচ্ছ। মানে আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় যে চল্লিশ টাকায় একেবারে রায়তা দিয়ে বিরিয়ানি খেতে, ঠিক তেমনই এখানে ভেজিটেবিল সব সহ বিভিন্ন রকম খাবার হচ্ছে মাত্র ছয় টাকায়।
জু মুগমোহন আলুর দম, সেই মুগমোহন আলুর দম মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা নামটা বলতেই কিন্তু আজ ফেসবুকের ভাইরাল বিভিন্ন কন্টেন্টের কথা মনে পড়ে যায়, রাজুদার কথা অবশ্যই মনে পড়ে যায়। মুগমোহন আলুর দম, ভাই তোমরা মুগমোহন আলুর দম বিক্রি করছো, কেমন সাড়া পাচ্ছ স্কুলের ছাত্রছাত্রীদের কাছে?
হুম, তিরিশ টাকা। মোটামুটি বিক্রি হচ্ছে, শুরু হয়ে গেছে।
নিজেরাই করে এনেছো?
হ্যাঁ, নিজের মানে গার্জেনরা সাহায্য করে দিয়েছে।
মানে এই যে পাঁচজন তোমরা দাঁড়িয়ে আছো এখানে, এই পাঁচজনের সহযোগিতায় এই খাবার বানানো, কতটা আনন্দ লাগছে?
আনন্দ হচ্ছে ভালোই, প্রথমবার ভালো লাগছে।
হ্যাপি হ্যাপি মানে এই যে স্কুলে আসা মানে পড়াশোনা, সেই পড়াশোনা করতে হচ্ছে না, আজ একেবারে খাদ্য মেলায় অংশগ্রহণ, এই কেমন লাগছে এই পড়াশোনা না করে খাদ্য মেলা?
মোটামুটি খুবই ভালো লাগে।
তারা জানাচ্ছেন যে একটা আনন্দের বিষয় তৈরি হয়েছে খাদ্য মেলায়, যে খারা যে খাবার যে দিচ্ছে সেই খাবার কিন্তু একেবারে খাচ্ছেন বিভিন্ন অভিভাবক থেকে শিক্ষক শিক্ষিকারা। দিদি, এই যে খাবার কিনছেন, তা আপনার ছাত্রছাত্রী বলা চলে বা আপনাদের সন্তান সমতুল্য, এরা সন্তানের চোখে দেখেন, তাদের থেকে খাবার কিনে খাচ্ছেন, কতটা অনুভূতি, কতটা আবেগ?
খুব ভালো লাগছে। এটা একটা আমাদের স্কুলে এবছর থেকেই নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, খাদ্য উৎসব মেলা। আমরা আগে স্কুলে কখনো হয়নি, এই নতুন অংশগ্রহণ করছে, ওরাও করছে, আমরাও করছি, আমাদের খুবই ভালো লাগছে।
যে প্রতিদিনের একটা গন্ডি থাকে, একটা সীমাবদ্ধতা থাকে যে স্কুলে এলেই পড়াশোনা করতে হবে, অ্যাটেন্ডেন্স দিতে হবে, সেটা কিন্তু আজ নেই।
ওরা খুব মজা পেয়েছে আজকের এই উৎসবটায় এসে, ওরা খুব মজা করছে এবং আমরাও মজা করছি। এদেরকে ভবিষ্যতে ওদের একটা মানে বিজনেসের যে চিন্তা ভাবনা, এদিকে এগিয়ে যাবে ওরা।
এই যে খাবারটি খাচ্ছেন এটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। পাটি সাপটা এটা আবার এক পিস পনেরো টাকা।
দাম নেওয়া হলো
হ্যাঁ।
এক পিস পাটিসাপটা, তাও পনেরো টাকা। আবারও বলতে হচ্ছে, পশ্চিমবঙ্গের এক স্কুল, মেদিনীপুরের এক স্কুলে দেখা গিয়েছিল, একেবারে দেখা যাচ্ছে স্যার স্যার টাকা দিচ্ছেন, কি খাবার কিনছেন এখান থেকে?
এখানে চা খাওয়া হয়েছে,
পাটিসাপটা খেয়েছি।
মানে এত কিছু ছাত্রছাত্রীদের হাতে বানানো খাবার খাচ্ছেন, জানতেন যে ছাত্রছাত্রীদের এই গুণ তাদের মধ্যে আছে লুকিয়ে?
একদম দারুণ। মানে আজই তো প্রকাশ পেয়ে যাচ্ছে ভালো করে। আজকে যে হচ্ছে প্রথম হচ্ছে তো আমাদের স্কুলে, দারুণ করেছে,
এই যে স্কুলে এলেই পড়াশোনা করতে হয়, তার বাইরে খাদ্য মেলা চলছে,
খুব ভালো এটা। এখন তো ওরা শিখে যাচ্ছে, পরে ভবিষ্যতে তো অনেক কিছুই কাজে লাগবে, সবাই লাগবে।
মানে একেবারে এই খাদ্য মেলা থেকে আর একটা শিক্ষা যে স্কুলের ছাত্রছাত্রীরা তারা স্বাবলম্বী হয়ে উঠছে, তারা স্বনির্ভর হয়ে উঠছে, নিজের পায়ে দাঁড়াতে পারছে। এখানে বাঙালির আহার, অর্থাৎ বাংলা ও বাঙালির যে আবেগ, সেই পেটুক বাঙালি, সেই পেটুক বাঙালির আহার দেখা যাচ্ছে একেবারে যে মেনু, একেবারে যেমন ভাবে বিভিন্ন জায়গায় যে স্টলে থাকে বা আমরা দেখেছি রেস্টুরেন্টে menu, potato ball one plate, veg pakora ইত্যাদি, একেবারে স্যারেরা খাচ্ছেন, ছাত্রছাত্রীরা যে ছোটবেলার সেই পেন্সিল বক্স থেকে বার করে বাবা দু টাকা দেবে, সেই দু টাকাই যেন নিয়ে আসা হচ্ছে এবং সেখান থেকেই টাকা দিয়ে কেনা, একেবারে স্মৃতিগুলো যেন হাট করে খুলে যাচ্ছে, স্মৃতিগুলো যেন বাইরে বেরিয়ে পড়ছে। এই যে গণ্ডির জীবন, এই যে বদ্ধ জীবন, সেই বদ্ধ জীবন থেকে কোথাও গিয়ে একটু হলেও মুক্তি পাচ্ছি। চারিদিকে যেই স্টলই আমরা দেখতে পাচ্ছি সেই স্টলেই ভিড়। পেটুক বাঙালি, পেটুক বাঙালিদের মধ্যে আমরা স্যারকেও দেখতে পাচ্ছি। স্যার, কলা পাতায় খাওয়া আজকালকার দিনে উঠে গেছে, সেখানে কলা পাতায় খাচ্ছেন, তাও ছাত্র ছাত্রীদের রান্না করা খাবার।
কলা পাতার ভিন্ন স্বাদ, মানে খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায় কলা পাতাতে খেলে। দেখে সত্যি খুব ভালো লাগলো যে আমাদের ছেলেমেয়েরা কলা পাতায় খাবার ফিরিয়ে এনেছে। তো প্রথম বছর আমাদের স্কুলে বিদ্যালয়ে এই প্রথম বছর, এই বছরের পর আগামী দিনে আমরা আশা করব এর থেকেও অনেক বড় করে আমরা খাদ্য উৎসব করব। প্রত্যেককে আমরা পাশে চাই। আমাদের আশা করছি আমাদের সামনের বছর আরো ভালো, এর থেকেও বড় উৎসব উৎসব হবে।
আগে জানতেন যে এইরকম আলুর দম, এরকম লুচি, বিভিন্ন পকোড়া তৈরি করতে পারতো ছাত্রছাত্রীরা? কোনোদিন মনে হয়েছিল যে এদের মধ্যে এই গুণ লুকিয়ে থাকতে পারে?
সত্যি কথা বলতে এরকম ভাবিনি যে অনুষ্ঠানটা এত ভালো হবে বা ছেলেমেয়েরা এত সুন্দর রান্না করে আনবে। প্রত্যেকটা খাবারের প্রত্যেকটা স্টলে আমরা ঘুরলাম, প্রত্যেকটা স্বাদ কিন্তু মানে একদম দারুণ। প্রত্যেকে এত সুন্দর রান্না করে এনেছে, যার জন্য ওদেরকে হ্যাটসঅ্যাপ দিতে হয়।
যে স্যার, দেখা যাচ্ছে যে পেন্সিল বক্স থেকে দু টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন বার করা, একসময় আপনার আমাদের স্মৃতিতেও সেই ভেসে ওঠে বাবার থেকে দু টাকা নিয়ে আসা, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, মানে ছেলে মেয়েরা যে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারে এটা আমরা ভেবে অবাক হচ্ছি। আর আমরা প্রথম এই প্রথম আমরাও জানছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে ছেলে মেয়েরা এত উদ্যোগ নিয়ে এত ভালো একটা অনুষ্ঠান করতে পারে।
আপনারা তাদের থেকে কিনে
আমরা তাদের কাছ থেকে কিনে খাচ্ছি, খুব আনন্দ লাগছে এবং যথেষ্ট খুব আবেগের, খুব আবেগের, এত স্বাদ হয়েছে, মানে খুব ভালো লাগছে।
মানে এটা আরো বড় আবেগের বিষয়। স্যারেরাই ছাত্রছাত্রীদের থেকে নিজেদের পকেটের টাকা খরচ করে কিনে খাচ্ছেন এবং খাবার পর যে কতটা স্বাদ হয়েছে সেটাও। আর চাউমিন, যেটা আমাদের বেশ প্রিয় খাবার, বাচ্চারা খেতেও শুরু করে দিয়েছে একেবারে প্লেটে করে, এবং যারা বানাচ্ছে তাদের বয়স কিন্তু বলা চলে দশ থেকে বারোর মধ্যে, দশেরও নিচে হতে পারে। তারা বানাচ্ছে চাউমিন এবং বিক্রি করছে চাউমিন দশ টাকা ও পাঁচ টাকা প্লেট। মানে এই যে চাউমিন সেটা দশ টাকা এবং পাঁচ টাকার প্লেটে পাওয়া যাচ্ছে। সাধারণত দেখতে গেলে আমাদের দুনিয়ায় চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায়। এখানেও ভিড় জমেছে, মানে যেখানে দেখা যাচ্ছে এখানে যে একেবারে যেমন রেস্টুরেন্টে যে মেনু কার্ড থাকে, সবজির পকোড়া, সয়াবিনের পকোড়া, আলুর পকোড়া, এক প্লেট পাঁচটা, দুধ পুলি, পাটি সাপটা, পিঠে পুলি, পাটি সাপটা। এই যে পৌষ পার্বণ আজ থেকেই শুরু হচ্ছে, আগামীকাল পৌষ সংক্রান্তি এবং তারপর পয়লা মাঘ। সেই পয়লা মাঘের পর এই যে তিনটে দিন, এই তিনটে দিন ধরে কিন্তু শুরু হয়ে যায় পৌষ সংক্রান্তি। আর পৌষ সংক্রান্তির সেই মেলায় চলছে একেবারে পিঠে পুলি, একদিকে চাউমিন, অন্যদিকে লুচি, কচুরি, পকোড়া, বিভিন্ন আইটেম যেন একেবারে।
মেলা নয়, মানে স্কুলের খাদ্য মেলা নয়, আমরা চলে এসেছি কোনো একেবারে খাদ্যের হাবে চলে এসেছি, যেমন মিষ্টির হাবের মধ্যে আমরা দেখছি এখানে অনেক স্যারেরা মিলে একসঙ্গে খাচ্ছেন, যেটা হয়তো তারা স্টাফ রুমে বসে খান, কিন্তু খোলা মাঠের ময়দানে ছাত্র ছাত্রীদের সঙ্গে দাঁড়িয়ে খাওয়া, আর কতটা আবেগ স্যার এই যে একসঙ্গে খাওয়া, তাও ছাত্র ছাত্রীদের রান্না করা।
দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে।
কিনে খাচ্ছেন আপনারা?
হ্যাঁ, নি- আমরা নিশ্চয়ই কিনে খাচ্ছি, আচ্ছা, এমনি তো খেতে পারবো না, তারা কষ্ট করে নিয়ে এসেছে তৈরি করে, তাই না?
কি খাবার খাচ্ছেন স্যার? এটা কত দাম নেয় ছাত্রছাত্রীরা?
পাটি সাপটা খুব খুব সুন্দর হয়েছে খাবারটা।
কত দাম? পনেরো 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 টাকা।
এটা পনেরো টাকা।
পাটি সাপটা, পৌষ সংক্রান্তি চলে এসেছে, আর সেই সময় একেবারে পাটি সাপটা অভিভাবক থেকে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলেই, স্কুলের যিনি রাঁধুনি বলা চলে, আজ তাকে রান্না করতে হচ্ছে না, আজ রান্না করছে তারই স্কুলের ছাত্রছাত্রীরা। কি বলবেন এই নিয়ে?
হুম কি বলবো, আমাদের জিকেবিআর হাই স্কুল আমাদের কাছে খুবই উন্নত। আমাদের টিচার বলো, ম্যামেরা বলো, খুবই ভালো। আমাদের নানা রকম প্রকল্প করার জন্য উৎসাহিত। হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরাও খুব উৎসাহিত, ভালোভাবে করবার চেষ্টা করে। এই যে দেখছি স্টলগুলো দিয়েছে, সুন্দরভাবে পরিবেশ করেছে, মাথায় টুপি, যাদের হচ্ছে কে ফুডের হাতে গ্লাস, মুখে মাস্ক, বেশ সুন্দরভাবে সাজিয়েছে। আমার এই মেলা প্রাঙ্গণটা খুব ভালো লাগছে।
তিনি যেটা জানালেন একেবারে বলতে হচ্ছে শুধু যে খাদ্যই পাওয়া যাচ্ছে তা নয়, খাবারটা যাতে সেফ থাকে, অর্থাৎ খাবারটা খেয়ে যাতে না কোনো অসুখ না হয় তার জন্য একেবারে সেফটি মেনটেন করা হচ্ছে। মাথায় একেবারে কেউ টুপি পরে রয়েছে, আমরা সেই ছবিও দেখাবো যে মাথায় টুপি পরে রয়েছে, যেটা আমরা বড় রেস্টুরেন্টের ক্ষেত্রে দেখি, মুখে মাস্ক রয়েছে যাতে কোনো রকম লালাও সেই খাবারে না পড়ে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু যে একেবারে খাবারটি যে মানে কোনো রকম রোগ সৃষ্টি করবে না শরীরে, সেটাও দেখা হচ্ছে। অন্যদিকে ছাত্র ছাত্রীদের মধ্যে যে এই গুণ লুকিয়ে থাকতে পারে, এবং সাধারণত পরিবারে দেখা যায় ছেলে মেয়েদের রান্না করতে বললে তারা রাজি হয় না, কিন্তু স্কুলের কথাই আজ তারা রান্না করে এনেছে। এবং এখানেও বিভিন্ন জায়গায় যেখানেই দেখছি সেখানেই ফুচকা ফুচকা বিক্রি হচ্ছে, যেটা ফুচকা শুনলেই যে একেবারে ছাত্রছাত্রী সহ বড়দের আট থেকে আশি সকলের জিভে জল আসে, সেই জিভে জল আনা ফুচকা, এবং বেশ একেবারে সেফটি মেনটেন করে হাতে গ্লাভস পরে মাথায় টুপি পরে সেই যে ফুচকা সেটা সরবরাহ করছে বা বিক্রি করছে বহু ছাত্রছাত্রীর মধ্যে, এবং লাইন দিয়ে রয়েছেন ছাত্রছাত্রীরা একেবারে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কোথাও স্যারেরা কিনে খাচ্ছেন, কোথাও অভিভাবকরা কিনে খাচ্ছেন, কোথাও ছাত্রছাত্রীরা নিজেরাই কিন্তু কিনে খাচ্ছেন। স্কুলের যে একটা চেনা ছবি, সেই চেনা ছবি আজকের দিনে দাঁড়িয়ে যেন অন্য ছবি ধরা পড়ছে। এই যে পূর্ব গাজীপুর জিকেবিআর হাই স্কুল, সেই জিকেবিআর হাই স্কুল যেটা সোনাময়ী আমতা হাওড়ার মধ্যে অবস্থিত, সেই হাই স্কুলে খাদ্য মেলা, খাদ্যের মেলা। মেলা মানেই আমাদের কাছে একটা মিলন উৎসব, আর সেই মিলন উৎসবই চলছে কিন্তু এই জিকেবিআর হাই স্কুলে। কিসের মিলন উৎসব? ছাত্র ছাত্রীদের মধ্যেই মিলন উৎসব। যে মিলন উৎসবে সামিল শুধুমাত্র যে ছাত্রছাত্রী তা নয়, সামিল হয়েছে ছাত্রছাত্রীদের সঙ্গে অভিভাবক অভিভাবিকারা, স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং স্কুলের যারা সহকর্মী রয়েছে, যারা রাঁধুনি থেকে শুরু করে বিভিন্ন যে স্কুলের সহকর্মী, তারাও কিন্তু একেবারে সহযোগিতা করছেন, হাত বাড়িয়ে দিচ্ছেন এবং নিজেদের পকেটের টাকা, এই যে ধরুন আমাদের যেমন মানি ব্যাগের যে টাকা, সেই পকেটের টাকা খরচ করেই কিন্তু একেবারে খাচ্ছেন এবং সৌন্দর্য দেখা যাচ্ছে একেবারে। দেখুন সেই ছবিও তুলে ধরবো যে সৌন্দর্যের চিত্র, শুধুমাত্র যে খাবার দিচ্ছে, খাবারের স্টল হচ্ছে তা নয়, তার সঙ্গে একেবারে সৌন্দর্য দেখা যাচ্ছে, দারুণ ভাবে সাজানো হচ্ছে। এই যে এবং দেখা যাচ্ছে যে ফুলদানি, সেই ছোটবেলায় যে আমরা যখন হাতের কাজ করতাম সেই সময় ফুলদানি, এবং এখানে বিভিন্ন রকম জিনিসের বিক্রি হওয়ার জন্য ছাত্রছাত্রী একেবারে কিন্তু হাজির হয়েছে এই খাবারের সাধন করার জন্য। তাদের দিদিরা বানাচ্ছেন, তারই বানাচ্ছেন, আবার সেখানে দেখা যাচ্ছে তারই ছোট ছোট মেয়েরা বানাচ্ছেন, তারা হয়তো মনে পারেন যে তারা বানাবে। এবং দেখা যাচ্ছে এখানে ফুচকা দশ টাকায় সাতটি, ঘুগনি পাঁচ টাকা, ভুট্টা ভাজা দশ টাকা। যেভাবে একটা রেস্টুরেন্টের ক্ষেত্রে বা বাজারে আমরা যখন পেশাদারি লোককে দেখি লেখা থাকে, ঠিক তেমন পেশাদারি বিক্রি করা হচ্ছে। একেবারে মাথায় টুপি, হাতে কিন্তু দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের হাতে, সবকিছুকে একেবারে মেনটেন করছে, একেবারে যে সবকিছুকে সমানভাবে গুরুত্ব দিয়ে সামলে তবেই এই খাদ্য মেলা চালাচ্ছেন এই পূর্ব গাজীপুর জিকেবিআর হাই স্কুল। আর এই পূর্ব গাজীপুর জিকেবিআর হাই স্কুলের মতনই হয়তো দেখেছিলাম যেমন ডিসেম্বরের শুরুতেই বহু স্কুলে খাদ্য মেলা শুরু হয়েছে, ঠিক সেভাবেই খাদ্য মেলা কিন্তু আরো বহু স্কুলে শুরু হবে। মাঠে চারিদিকে দেখতে গেলে ছাত্র ছাত্রীদের ভিড় এবং এখনো বহু ছাত্রছাত্রীরা আসছেন, শিক্ষক শিক্ষিকারা তারা কিনে খাচ্ছেন, তারা একসাথে দাঁড়িয়ে খাচ্ছেন, কোনো ভেদাভেদ নেই, কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই খাদ্য মেলা। মেলা মানেই যে একটা মিলন উৎসব, যে মিলন উৎসবে সামিল হন একেবারে আট থেকে আশি সকলে, সেইভাবেই কিন্তু সামিল হচ্ছেন বহু মানুষ। এবং স্কুলের যে চার গণ্ডি, চারদিক, সেই চারদিকে তাকালেই শুধুমাত্র ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের ভিড়। কিসের ভিড় না, এখানে ভিড় জমেছে খাবার কেনার খাবার কেনার ভিড়। আমাদেরও লোভ লাগছে, আমরাও অবশ্যই খাবার কিনবো এখান থেকেই। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা ডিজিটালের পর্দায় আপনাদের সঙ্গে আমি লাইভে ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে এবং এই স্কুলে আরো কি কি ভবিষ্যতে তারা কি কি আহ, প্রকল্প নিয়ে থাকে খাদ্য মেলার মতন, তারা জানিয়েছেন যে আহ, বই মেলা করতে পারেন, হস্তশিল্প মেলা করতে পারেন। তাই সবকিছু দেখতে এবং পূর্ব আহ, গাজীপুর যে জিকেবিআর হাই স্কুলের যে আরো নতুন নতুন কি কি উদ্যোগ।